শরিও শরিওতে অজগর ওহে অজগরটি আসছে রে শরিয়াতে আম আমতি আমি খাবো পেরে রসই তে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে রসু রসুতে উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে ঊষা ঊষা হাসে পূব আকাশে ঋ ঋতে ঋষি ঋষিমশাই ধ্যান করে এ এতে একা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওজন ওজন করো ঠিক করে ও ওতে ঔষধ ওষুধ খেলে অসুখ সারে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো